আজকের এই ভিডিওতে আপনাকে জানাচ্ছি স্বাগতম। আজকের ভিডিওতে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো, যে গার্মেন্টস ফ্যাক্টরিতে যারা ঈদের পরে চাকরি নিতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। তো যেসব ফ্যাক্টরিতে ঈদের পরে নিয়োগ ছেড়েছে ওই ফ্যাক্টরিগুলোর ফোন নাম্বার সহকারে আমি এই ভিডিওতে শেয়ার করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব এবং আমি চাকরি পেতেও আপনাদের সাহায্য করব ইনশাআল্লাহ। আর আমি প্রত্যেক ভিডিওতে যে কথাটা বলে থাকি যে গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি নিতে একটি টাকাও লাগে না, তাই আপনারা কাউকে টাকা দিয়ে প্রতারিত হবেন না। সেটা হোক কোয়ালিটি পদে, হোক অপারেটর পদে, হোক হেল্পারের পদে, কোনো পদেই চাকরি নিতে একটি টাকাও লাগে না। তাই আপনারা কাউকে টাকা দিয়ে প্রতারিত হবেন না। আপনি কিন্তু এই 25 সালে এসে গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি করে মাসে 20 থেকে 25 হাজার টাকা ইজিলি ইনকাম করতে পারবেন। মানে ঈদের পরে যেসব গার্মেন্টস ফ্যাক্টরিতেগুলো নিয়োগ সার্কুলার প্রকাশ করেছে ওই কোম্পানিগুলোর ফোন নাম্বার সহকারে আমার ডেসক্রিপশনে দেওয়া আছে। তো অবশ্যই আপনারা ওখান থেকে নাম্বার সংগ্রহ করে যোগাযোগ করে চাকরি নিতে পারেন। আর চাকরি নিতে গেলে কি প্রয়োজনীয় কাগজপত্র লাগে এটা নিয়ে আমি অনেক ভিডিও করেছি আমার চ্যানেলে। তো অবশ্যই আপনারা ওই ভিডিওগুলো দেখে কি প্রয়োজনীয় কাগজপত্র লাগবে এগুলো নিয়ে অবশ্যই আপনি ওই গেটে আসবেন, যে ফ্যাক্টরিতে নিয়োগ আছে ওই ফ্যাক্টরির মেন গেটে আসলে আপনার চাকরি হবে ইনশাআল্লাহ। এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম ভিডিও পেতে। তো যারা এখন পর্যন্ত এই ভিডিওটিতে একটি লাইক দেননি অবশ্যই লাইক দিবেন। লাইক দিলে আমার ভিডিও করার আগ্রহটা বেড়ে যায়। তো যদি আপনাদের কারো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব এবং আমি চাকরি পেতেও আপনাদের সাহায্য করব ইনশাআল্লাহ। গার্মেন্টস ফ্যাক্টরিতে হেল্পারের কাজ কি, কোয়ালিটির কাজ কি এবং অপারেটরের কাজ কি। তো হেল্পারের কাজ কি এটা নিয়েও ভিডিও করা আছে আমার চ্যানেলে, অবশ্যই দেখে নেবেন। কোয়ালিটির কাজ কি এটা নিয়েও ভিডিও করা আছে, অবশ্যই আপনারা ভিডিওটি দেখে নেবেন। ফিনিশিং কোয়ালিটির কাজ কি, কাটিং কোয়ালিটির কাজ কি, সুইং কোয়ালিটির কাজ কি, তো এগুলো নিয়েও আমার ভিডিও করা আছে, অবশ্যই আপনারা ওই ভিডিওগুলো দেখে নেবেন। গার্মেন্টস ফ্যাক্টরিতে অপারেটরের কাজ কি এবং বেতন কত এটা নিয়েও ভিডিও করা আছে, অবশ্যই ভিডিওগুলো আপনারা দেখে নেবেন। গার্মেন্টস ফ্যাক্টরিতে হেল্পারের কাজ কি এবং বেতন কত এটা নিয়েও ভিডিও করা আছে, অবশ্যই আপনারা দেখে নেবেন। কারণ আমি এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিওই আমার চ্যানেলে আপলোড দিয়ে থাকি, তাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।